বাংলায় জাগি ভরপুর স্লোগানে ইস্পাহানি মির্জাপুরের উদ্যোগে চ্যানেল আইয়ের মেধাভিত্তিক টিভি রিয়েলিটি শো ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ ষষ্ঠ বর্ষের ময়মনসিংহ বিভাগের বাছাই পর্ব হয়েছে। ময়মনসিংহ জিলা স্কুলে অনুষ্ঠিত বাছাই পর্বে ১২,০০০-এর বেশি রেজিস্ট্রেশন করে অংশ নেয় ১,০০০-এর অধিক শিক্ষার্থী। শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
নতুন প্রজন্মের কাছে বাংলা সংস্কৃতি, শুদ্ধ বাংলা বানান ও ব্যবহার বাড়াতে ষষ্ঠবারের মতো ইস্পাহানি মির্জাপুর আয়োজন করেছে বাংলা ভাষা নিয়ে চ্যানেল আইয়ের প্রতিযোগিতামূলক টেলিভিশন অনুষ্ঠান ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ। ঐতিহ্যবাহী ময়মনসিংহ জিলা স্কুলে অংশগ্রহণ করে খুশি শিক্ষার্থীরা।
বাংলার উপর আমার দক্ষতা কেমন সেটা দেখার জন্য, নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু জানার জন্য এবং এখানে অংশগ্রহণ করতে পেরে আমার খুবই ভালো লাগছে।
এখানে বাংলাবিদ দিতে এসেছি, ছোটবেলা থেকে বাংলাবিদ দেখে বড় হয়েছি, এখন যখন সুযোগ হয়েছে ফার্স্ট বারের মতো দিচ্ছি।
এই বাংলাবিদটা হচ্ছে মূলত আমাদের বাংলা ভাষাকে আরও ছড়িয়ে দেওয়ার জন্য, যেন আমরা বাংলা ভাষাকে আরও জানতে পারি, বাংলা ভাষার প্রতি আমাদের একটি মমত্ববোধ জাগ্রত করতে পারি।
ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আয়োজিত প্রতিযোগিতায় ৪০ নম্বরের সাহিত্য ও ব্যাকরণ ভিত্তিক বহু নির্বাচনী প্রশ্ন ও ৩০ নম্বরের অনুধাবনমূলক প্রশ্ন উত্তরের মাধ্যমে নির্বাচন করা হয় ময়মনসিংহ বিভাগের ১০০ শিক্ষার্থীকে। তাদের মধ্যে যাচাই বাছাই শেষে মূল পর্বে ৫ জন চূড়ান্ত হয়।
আমরা চাই বাংলা ভাষা, বাংলা ঐতিহ্য, বাংলা সাহিত্য, বাংলা আমাদের মননে যে বাংলাটা, সেই বাংলা যেন আমাদের নতুন প্রজন্মের কাছে ছড়িয়ে যায়, শুধু দেশে না দেশের বাইরেও। এবং এটা একটা পারিবারিক একটা অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানের জন্য যত আমাদের পরিবার নিয়ে আসলে দেখার মতো একটা অনুষ্ঠান, যার কারণে এই অনুষ্ঠানের আমরা ব্যাপক সাড়া পাই।
এই অনুষ্ঠানটা পৃথিবীর বুকে বাংলা নিয়ে একমাত্র রিয়েলিটি শো, এবং যেটা আমরা পরপর 6 বছর ধরে আয়োজন করছি।
ঢাকায় মূল পর্ব শেষে দেশসেরা বাংলাবিদ জিতে নেবেন ১০ লাখ টাকার মেধাবৃত্তি। দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী পাবেন যথাক্রমে ৩ লাখ ও ২ লাখ টাকার মেধাবৃত্তি। এছাড়াও প্রথম ১০ জন প্রতিযোগী পাবেন একটি ল্যাপটপ সহ ব্যক্তিগত গ্রন্থাগার করার জন্য ৫০,০০০ টাকার সমমূল্যের বাংলা বই ও আলমারি। Rajib Ahmed, Channel I.